আজকের আলোচনার বিষয় মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। ডিসেম্বর মাস আপনাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনাদের আজকের এই রাশিফল আমি কিন্তু দিচ্ছি গতদিন যে মীন রাশির রেবতী নক্ষত্রের ভিডিও দিয়েছিলাম ডিসেম্বরের উপর, আপনারা কমেন্ট করেছিলেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ডিসেম্বরের আপনারা রাশিফল চাচ্ছেন, সেই জন্যই আজকে আমি এই রাশিফলটা আপনাদেরকে দিচ্ছি। আমি ডিসেম্বরের ১ তারিখ থেকে আলোচনা শুরু করছি, আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। ডিসেম্বরের ১ তারিখে চন্দ্র রেবতী নক্ষত্র অবস্থান করবে, ফলে আপনাদের যে রাশি সেই রাশিতেই জন্ম সময় চন্দ্র ছিল এবং ট্রানজিটেও চন্দ্র এখানেই থাকছে। এখানে আবার শনি আছে। আপনারা জানেন শনি যদি রাশিতে অবস্থান করে তাহলে সাড়ে সাতি তাকে বলা হয়, এবং সাড়ে সাতি বলার কারণটা আপনারা নিশ্চয়ই জানেন। কারণ এইটা জানার চেয়ে এইটা অভিজ্ঞতা অর্জন করা বা এটাকে এক্সপিরিয়েন্স করাই বেশি গুরুত্বপূর্ণ, যেটি আপনারা ইতোমধ্যেই করছেন। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো শনি যে কোনো ঘর অতিক্রম করতে ২.৫ বছর সময় নেয়, আর চন্দ্র সময় নেয় ২.৫ দিন। রাশিচক্রে সবচাইতে দ্রুতগামী গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্র যদিও উপগ্রহ, তারপরেও জ্যোতিষশাস্ত্রে একে গ্রহ বলা হয়ে থাকে। তো যাই হোক, শনি সবচেয়ে বেশি সময় নেয়, ২.৫ বছর সময় নেয়, অর্থাৎ সবচাইতে দীর্ঘ সূত্রী গ্রহ, অর্থাৎ সবচাইতে ধীরগতির গ্রহ আর সবচাইতে দ্রুতগামী গ্রহ দুইজন যখন একসাথে হয় তখন তাদের চিন্তা ভাবনা, মানসিকতা তারা যা প্রদান করে তা কিন্তু আর মেলে না, তার একটা কনফ্লিক্ট শুরু হয়। অর্থাৎ চন্দ্রের চঞ্চলতা, শনির জড়তা, স্থিরতা, এই দুটোর যে সংঘর্ষ, সেইটিরই সেইটির সংঘর্ষই আমরা মূলত পাই। এই কারণে আমরা দেখি যে আমরা যারা চন্দ্র দ্বারা জন্ম সময় প্রভাবিত, অর্থাৎ জন্ম সময়ে আমাদের মূল নক্ষত্রই ছিল চন্দ্রের নক্ষত্র। যেমন এখানে চন্দ্রের নক্ষত্র আছে ৪ নম্বর নক্ষত্র, যেমন রোহিণী নক্ষত্র, তারপরে এই পাশে আছে 22 নম্বর নক্ষত্র শ্রবণা, আবার এইদিকে 13 নম্বর নক্ষত্র হস্তা। এরা এই শনির দ্বারা প্রভাবিত যখন হয় তখন কিন্তু খুব বেশি কষ্ট পায়। কারণ হচ্ছে এদের ভিতরে চন্দ্রের প্রভাবটা বেশি থাকে, তার কারণে এদের জীবনে ঝামেলা আসতে দেখা যায়। তো আপনারা ইতোমধ্যেই আপনাদের রাশিতে শনির অবস্থানজনিত কারণে আপনারা কষ্ট পাচ্ছেন, সেটা ঠিক আছে, কিন্তু এই যে শনি কন্যাতে দৃষ্টি দিয়ে আছে, ওখানে কিন্তু একটা নক্ষত্র আছে, চন্দ্রের নক্ষত্র হস্তা, তার উপর শনির প্রভাব যা আছে তাতে তারা কিন্তু বেশি কষ্ট পাচ্ছে আপনার চাইতে। এই বিষয়টা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, হস্তা নক্ষত্রের মানুষের কষ্টের পরিমাণটা একটু দেখবেন। তো এইটা আপনি আপনার যে জীবন সঙ্গী আছে তার ঘরটা তো আপনার রাশির থেকে সপ্তম ঘর, দেখবেন শনি আছে আপনার রাশিতে কিন্তু কষ্ট পাচ্ছে আপনার সাথে যে আছে সে। এক আশ্চর্য ব্যাপার। এই চন্দ্রের যে নক্ষত্রের মানুষ যারা আছে তারা যখন শনির দ্বারা প্রভাবিত হয়, তারা যদি মানসিকতায় যদি উন্নত না হয়, স্পিরিচুয়াল না হয়, তাহলে তাদের জীবনে খুব বেশিই কষ্ট থাকে। আপনাদের আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা রাশিচক্রের দিকে যদি খেয়াল করেন দেখবেন চন্দ্র যে ঘরে আছে সেই ঘরের বিপরীত ঘরে কালচক্রে শনি অবস্থান করে। অর্থাৎ কর্কটের অধিপতি চন্দ্র, আর তার বিপরীতের অধিপতি মকর, মকরের অধিপতি হচ্ছে শনি। এইদিকে রবি যে ঘরে অবস্থান করে সিংহ, সেখানকার অধিপতি রবি এবং তার বিপরীত ঘরে কুম্ভ, কুম্ভের অধিপতি শনি। অর্থাৎ শনি, রবি এবং চন্দ্রের একে অন্যের বিপরীতে অবস্থান করতে পারে তারা, তাদের এই চিন্তা ভাবনার বৈপরীত্যের কারণে। তো এখানে আমি যে বিষয়টা মূলত আপনাকে ফোকাস করাতে যাচ্ছি সেটি হলো আপনার রাশিতে শনি আছে, এই জন্য আপনি দেখবেন আপনার মধ্যে এই জড়তার পরিমাণটা একটু বেশি থাকবে। এখন আমরা এই জড়তা থেকে কাটিয়ে উঠব কি করে? যজ্ঞ করে, তাবিজ কবচ রত্ন ধারণ এইগুলো করে না। এখানে বসে আছে হচ্ছে শনি। শনি কেমন গ্রহ আমি এর আগেও বহুবার বলার চেষ্টা করেছি যে শনি এমন একটা গ্রহ যার প্রভাব আপনার জীবনে আশীর্বাদ। আমার নিজের মনে আছে, আমি তো তখনও অ্যাস্ট্রোলজির এই ট্রানজিট অ্যানালাইসিস তখনও আমি বুঝতাম না। তো তখন আমার রাশির উপর দিয়ে শনির যে গমন হয়েছিল, আমার মনে পড়ে ওই সময়ে আমি দীর্ঘদিন কারোর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না ওইভাবে, আমি একা একা আমাকে থাকতে হয়েছে, আমাকে মেসে থাকতে হয়েছে। সেই মেসে অন্ধকার পরিবেশ, খুবই কষ্ট। অন্ধকার পরিবেশে সেখানে হচ্ছে সবকিছু থেকে বিচ্ছিন্ন থাকা, সবার কাছ থেকে মানে যোগাযোগ নেই, একটা মানে অন্যরকম পরিবেশ। জীবনের ওই কষ্টের কথা এখনো মনে পড়ে। কিন্তু ওই সময়েই আমার জীবনটাই পরিবর্তন হয়েছে। ওই সময় আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেলাম। তখন আসলে আমিও ভাবতে পারিনি যে এত বিশেষ কিছু আমি করতে পারবো। ওই সময়ে আমার লাইফে যা ঘটেছে সেটি দিয়েই কিন্তু আজকে আমি চলছি, আমার জীবন চলছে। অতএব শনির এই প্রভাবকে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। শনি যখন কারোর জীবনে প্রভাব বিস্তার করে, সেই প্রভাবকে যদি কেউ কাজে লাগাতে পারে, তাহলে তার জীবন একেবারেই স্টেবল হয়ে যেতে পারে। আপনার রাশিতে শনি আছে। আমি শনি নিয়ে এতক্ষণ ধরে কেন কথা বলছি? কারণ আপনার মূল নক্ষত্রই তো শনির। আপনার মূল নক্ষত্র অধিপতি কে? শনি না? শনির। তার মানে আপনি জন্ম সময়ে পেয়েছেন শনির নক্ষত্র, আপনার জন্ম নক্ষত্রই শনির নক্ষত্র। তাহলে শনির নক্ষত্রের সাথে সাথে আপনি আর কোন কোন নক্ষত্র সৌভাগ্য সূচক হিসেবে পেলেন? একটা আছে পুষ্যা নক্ষত্র। এই নক্ষত্রে, আমার এই কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন, পুষ্যা নক্ষত্রে জন্ম সময়ে যদি কোনো পাপ গ্রহ অবস্থান করে, সেই পাপ গ্রহ কে কে হতে পারে? শুভ চন্দ্র তো মানে শুভ হওয়ারও সুযোগ নেই, কারণ সে তো আপনার রাশিতে আছে। এখন এই চন্দ্র শুভ কিনা সেটি হিসাব করতে হবে রবি সাপেক্ষে। রবি কোথায়? রবি থেকে যদি চন্দ্র একটু দূরে থাকে তাহলে নির্দিষ্ট একটা হিসাব আছে, সেই অনুসারে চন্দ্র শুভ হয়। আর না হলে যদি বেশি কাছে থাকে রবি তার, তাহলে সেটা আবার অশুভ চন্দ্র হয়ে যায়। তো যাই হোক, চন্দ্রের বিষয় আমি বাদ রাখলাম। বুধ, বৃহস্পতি, শুক্র এই তিন গ্রহের কোন গ্রহ যদি পুষ্যা নক্ষত্রে, মানে কর্কটে শনির একটা নক্ষত্র আছে, 8 নম্বর নক্ষত্র, এই নক্ষত্রে যদি বুধ, বৃহস্পতি, শুক্র এর কোনো এক গ্রহ অবস্থান করে, অন্তত একটা গ্রহ অবস্থান করে, তাহলে আপনার জীবনে কর্মক্ষেত্রে কখনোই কোনো সমস্যা আসবে না, কখনোই কোনো সমস্যা হতে পারবে না। আর যদি এরা না থাকে, অন্য কোনো পাপ গ্রহ থাকে, পাপ গ্রহ বলতে বাকি যা আছে সবই পাপ গ্রহ, এরা যদি কেউ থাকে এই নক্ষত্রে, তাহলে দেখবেন আপনার জীবনে ঝামেলা শেষ থাকবে না, কর্মক্ষেত্রে ঝামেলা শেষ থাকবে না। এমনকি ক্ষেত্র বিশেষ কর্ম হতে চায় না, হলেও সেই কর্ম ধরে রাখা মুশকিল হয়।
তাহলে শনির ওই নক্ষত্র থেকে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে 10টা নক্ষত্র গুণে আমি সামনের দিকে এগোলাম। এখানে কর্কটের ঘরে শনির যে আরেকটা নক্ষত্র, ওই নক্ষত্রটা কিন্তু আপনার জন্য কবচ হিসেবে কাজ করবে। এই নক্ষত্রে যদি ট্রানজিটে কখনো কোনো শুভ গ্রহ এসে পড়ে, তাহলে আপনার জন্ম সময় যদি ওখানে পাপ গ্রহ থেকে থাকে তাহলে আপনার জন্য তো পাপের দোষ কেটে গেল। আর যদি জন্ম সময়ে ওখানে শুভ গ্রহ থেকে থাকে তাহলে তো ভালো পাচ্ছেনই, সাথে এখানে একটা শুভ গ্রহ আসলে আরো শুভত্ব হয়ে গেল। এখন আমরা ডিসেম্বরে দেখব কোনো শুভ গ্রহ কি এর আশপাশে আছে। এখানে বৃহস্পতিকে থাকতে দেখা যাচ্ছে, কিন্তু এই নক্ষত্রে নেই। বৃহস্পতি কর্কটে এসেছে কিন্তু তার আগের নক্ষত্রে আছে, অর্থাৎ 7 নম্বর নক্ষত্রে আছে এবং বক্রী অবস্থায় আছে, মানে পিছাচ্ছে। সামনে যখন আবার মার্গী হবে, সামনের দিকে আবার এগোতে শুরু করবে, এক সময় না এক সময় এই বৃহস্পতি অবশ্যই আপনার এই পুষ্যা নক্ষত্রের উপর দিয়ে যাবে, আর ঠিক তখনই কর্মক্ষেত্রে আপনার উন্নতি অবশ্যই হবে। আমি এতক্ষণ ধরে যে কথাটা বোঝালাম এইটাকে তো আর খণ্ডন করার কিছু নেই, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। অ্যাস্ট্রোলজি আপনাকে মিথ্যা আশা দিচ্ছে, বিষয়টা কিন্তু এমন না। আমি আপনাকে টাইমও বলছি যে ঠিক কোন টাইমের দিকে বৃহস্পতি এই দিকে আস্তে আস্তে চলে আসবে। যেমন আমার কাছে এখানে যে তথ্য আছে সেখানে আমি দেখছি মোটামুটি জুনের দিকে, আমার কাছে দেখাচ্ছে জুনের 30 তারিখে এখানে বৃহস্পতি আপনার এই পুষ্যা নক্ষত্রে চলে এসেছে। কর্ম নক্ষত্র, এটা আপনার কর্মনাড়ি। তাও এখনো এসে পারেনি, সময় লাগবে, আপনাকে মোটামুটি জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তখন দেখবেন কর্মক্ষেত্রে আপনার তীব্র মাত্রায় উন্নতি। তাহলে মিথ্যা আশা কিন্তু দিলাম না, আপনাকে কিন্তু ভরসাই দিলাম যে কখন এই ঘটনা ঘটতে চলেছে। অতএব আপনি যদি চাকরি বাকরির প্রিপারেশন নেন, মনে করেন আপনি চাকরি বাকরি শুরু করতে চাচ্ছেন, তাহলে আপনার হাতে সময় আছে মোটামুটি 6-7 মাস, 6 মাস মতো তো সময় আছে। তো 6টা মাস যদি আপনি খুব ভালো করে পড়াশোনা করেন, আমি কথা বলছি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদেরকে, তাদেরকে আমি পরামর্শ দেব যদি আপনারা 6 মাস খুব ভালো পরামর্শ মানে পড়াশোনা করেন, তাহলে আমার পরামর্শ অনুযায়ী এই 6 মাসের পরেই যখন শনি আপনার এই নক্ষত্রে, বৃহস্পতি যখন আপনার এই শনির নক্ষত্রে আসবে, পুষ্যা নক্ষত্রে, তখন কিন্তু আপনার চাকরি বাকরি হবে এবং খুব ভালো চাকরি হবে। কারণ এটি হচ্ছে আপনার রাশি থেকে পঞ্চম ঘর এবং ওইখানে আপনার কর্মনারী অবস্থান করছে।
আপনারা মিলিয়ে দেখবেন আমি যে বিষয়টা বললাম, চন্দ্রের সাথে, এটা কিন্তু লগ্নের সাথে কোনো সম্পর্ক নাই, এটা সরাসরি রাশির সাথে সম্পর্কিত। এই জন্য রাশিফল বিচারে কর্মনাড়ীকে খুব ভালোভাবে দেখতে হয়। আমি কিন্তু এটা বললাম আপনাদেরকে। আশা করি আপনারা ভবিষ্যতে এই বিষয়টাকে অবশ্যই গুরুত্ব দিবেন। পুষ্যা নক্ষত্রকে আপনারা সবসময় খেয়ালে রাখবেন কর্মক্ষেত্র বিচারের সময়। এইবার আমরা চলে আসব আপনার নবম ঘরে। নবম ঘর কেন? কারণ নবম ঘরে শনির আরো একটা নক্ষত্র আছে, সেই নক্ষত্রের নাম অনুরাধা নক্ষত্র। আর এই অনুরাধা নক্ষত্র শনির নক্ষত্র হওয়ার কারণে এটি আপনার জন্য একটা কবচ হিসেবে কাজ করবে। এইখানে কোনো গ্রহ আছে কিনা ডিসেম্বর মাসে দেখে নিই। ডিসেম্বর মাসের আমি 1 তারিখে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে শুক্র এবং রবি অবস্থান করছে। মানে আপনার এই নাড়িতে শুভ গ্রহ হিসেবে একটা গ্রহ আছে শুক্র, আবার একটা অশুভ গ্রহ রবিও আছে। এখন ভালো না মন্দ দেখা যাক। এখানে রবি হচ্ছে আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠপতি, তাহলে রবির এই নক্ষত্রে অবস্থান শুভ না। আর শুক্র হিসাবের দরকারই নেই, শুক্র নৈসর্গিক শুভ গ্রহ। তাহলে আমরা পেলাম শুভ এবং অশুভর মিশ্রণ। আমি চলে গেলাম 7 তারিখে। 7 তারিখে দেখতে পাচ্ছি এই নক্ষত্রে শুক্র এবং বুধ বসে আছে। তার মানে আপনার ভাগ্যটা অত্যন্ত শুভ অবস্থান হিসেবে রয়েছে। তো আপনি যদি এই সময়টাকে কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন এই সময়ে অনেক অনেক অপরচুনিটি আপনি পেয়ে যাবেন। নবম ঘর কিন্তু কোনো দুর্বল কোনো ঘর না। অ্যাস্ট্রোলজিতে নবম ঘরকে অত্যন্ত শক্তিশালী ঘর মনে করা হয়ে থাকে। এদিকে আপনার চতুর্থ ঘরেও বৃহস্পতি থাকবে এই সময়ে। তা আপনার রাশির অধিপতি বৃহস্পতি, সে চতুর্থেই থাকুক, চতুর্থ মানে হচ্ছে আপনার এই মিথুনের ঘর, পঞ্চমে থাকুক, সে পঞ্চম হচ্ছে কর্কট। কোনো ঘরই কিন্তু দুর্বল ঘর না আপনার রাশি সাপেক্ষে। অতএব এইটা কিন্তু আপনার জন্য টোটালি একটা লাইফ চেঞ্জিং মাস। এখন আপনারা আপনাদের রাশিতে শনি আছে, আপনারা সাড়ে সাতির কারণে কষ্ট পাচ্ছেন, আপনারা ভাবছেন আবার আপনাদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু আসলে না। যারা আসলেই ধার্মিক মানুষ তাদের জীবনের শনির প্রভাব তাদের লাইফকেই চেঞ্জ করে দিয়ে যায়, টোটালি লাইফকেই চেঞ্জ করে দিয়ে যায়। আমি আমার লাইফে দেখেছি যে শনি যখন যখন আমার আমার এই রাশির উপর বা লগ্নের উপর বা আমার ওই রবি রাশির উপর প্রভাব বিস্তার করেছে, তখন তখন আমার লাইফে অনেক বেশি কষ্ট এসেছে, অনেক চ্যালেঞ্জ এসেছে, কিন্তু আমি সেইগুলো মোকাবেলা করে উল্টো রাজযোগের ফল পেয়েছি। অর্থাৎ ওই সময় আমি এমন বিশেষ কিছু করে দেখিয়েছি যা আমার পরবর্তীতে জীবনকে বদলেই শুধু দেয়নি, আমাকে আরো বেশি রিস্ক করে দিয়েছে। আপনারা আপনাদের এই রাশির যে অধিপতি বৃহস্পতি, তাকে তো গুরুত্ব দিবেন, কিন্তু শনিকেও গুরুত্ব দিতে হবে এই জন্য যে শনি হচ্ছে আপনার রাশিতে অবস্থান করে আপনার ভাগ্য বদলের কাজ করবে। কারণ শনিকে মূলত ভাগ্য সংক্রান্ত বিষয়ে মূল গ্রহ মনে করা হয়ে থাকে এবং আমরা যারা পরিশ্রমের মাধ্যমে জীবন বদলাতে চাই তাদের মূল কারক গ্রহ অবশ্যই শনি। আমি একটা জিনিস দেখেছি, কিছু মানুষ আছেন যাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা আপনাদের ফোন নাম্বারটা পরিবর্তন করবেন, তারা শুনছে না। দেখুন, আমি আপনাদেরকে একটা অনেক বেশি গূঢ় কথা বলবো, সেই কথাটা আপনারা হয়তো শোনেননি আজ পর্যন্ত। এই কথাটা হলো, যদি আপনি কোনো একটা নির্দিষ্ট গ্রহের মানুষ হন, তাহলে তার বিপরীত গ্রহের বৈশিষ্ট্য আপনার ভিতরে নিয়ে আসতে হবে। যেমন আপনার হচ্ছে মূল রাশির অধিপতিকে বৃহস্পতি, মানে জ্ঞানকারক, তাহলে আপনি অবশ্যই জ্ঞান অর্জন করবেন, এটা তো আপনার দরকার। কিন্তু আপনার নক্ষত্র অধিপতিকে শনি না, শনি, তাহলে এই যে এখন আপনার রাশিতেই শনি বসে আছে, অতএব আপনি যদি শনির বৈশিষ্ট্যকে করতে চান, অর্জন করতে চান, তাহলে আপনাকে এগোতে হবে মঙ্গলের বৈশিষ্ট্য নিয়ে, রবির বৈশিষ্ট্য নিয়ে। কেন? কারণ হলো অলরেডি আপনার রাশিতে তো চন্দ্র আছেই, রবি আর মঙ্গল তো নেই। এই মঙ্গলের খুব বেশি ক্ষমতা, দেখবেন মঙ্গল শনির ঘরে গিয়ে তুঙ্গি হয়, আর রবি হচ্ছে এই ছকে সবচেয়ে বেশি শক্তিশালী গ্রহ। তো শনি তো রবি তো নক্ষত্র, কিন্তু এখানে আমরা হিসাবকালে আমরা তো এটাকে গ্রহই বলি। তা আপনারা দেখবেন কোনো একটা পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য সবচেয়ে বেশি হেল্প করে বিপরীত ধর্মী গ্রহ। আপনারা মনে হয় আমার এই কথাটা বোঝেন, আমি একটু বোঝাই। ধরেন আপনি শুক্র প্রধান মানুষ, তাহলে আপনি যদি ওই বৈশিষ্ট্য নিয়েই থাকেন তাহলে কেউ আপনাকে মূল্যায়নও করবেন, আপনি উঠতেও পারবেন না। আপনাকে উঠতে হবে কার বৈশিষ্ট্য নিয়ে? মঙ্গলের বৈশিষ্ট্য নিয়ে। কারণ শুক্রের বিপরীতে থাকে মঙ্গল।
এরপরে আপনি যদি বুধের বৈশিষ্ট্যের হন তাহলে আপনাকে উঠতে হবে বৃহস্পতির বৈশিষ্ট্য নিয়ে, কারণ বৃহস্পতি হচ্ছে তার বিপরীত অবস্থান করে। তাহলে আপনার লাইফে আর মানে বাধাটা দেয় কে? বাধাটা দেয় হচ্ছে বিপরীত থেকে। তো সেইটাই যদি আপনি সাথে নিয়ে এগোন তাহলে আপনাকে আর বাধা দেওয়ার কেউ থাকবে না। এর প্রমাণ আমি নিজে। আমার উপরে কেতুর বৈশিষ্ট্য আছে, আমার উপরে শুক্রের বৈশিষ্ট্য আছে। তো আমি দেখেছি যে এই বৈশিষ্ট্যগুলো থাকার কারণে আমি লাইফে বিশেষ কিছু করতে পারছিলাম না। কিন্তু আমি যখন এর বিপরীত বৈশিষ্ট্যগুলো অর্জন করলাম, যেমন দেখেন আমি কিন্তু লাল ব্যবহার করে আছি, তো আমি লাইফের যতগুলো পরীক্ষা দিয়েছি সবগুলো পরীক্ষাতেই লাল রঙের পোশাক ব্যবহার করেই পরীক্ষা দিয়েছি। এবং আমি আমার লাইফে যখন থেকে অ্যাস্ট্রোলজি বোঝা শিখেছি, এই কালারের বিষয়টা, সবচেয়ে বেশি রং যেটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে লাল। কেন? কারণ হলো কেতুর যে বৈশিষ্ট্য সেইটাকে ওভারটেক করতে পারে যেটা, সেটা হচ্ছে লাল। এরপরে শুক্রের যে বৈশিষ্ট্য সেইটাকে ওভারটেক করতে পারে, সেটার বিপরীতে দাঁড়াতে পারে এই লাল রং, মঙ্গলের কালার। এই জন্যই মূলত লালটা আমার ব্যবহার করা, এবং এর কারণে আমার লাইফের অনেক কিছুই চেঞ্জ হয়েছে, অনেক কিছু। দেখুন, আমি নিজেই আগে ভিডিও দিতাম, আপনাদের সামনেও আমি কিন্তু আসতাম না, দীর্ঘদিন পরে আপনাদের সামনে এসেছি। এবং আমার যে কাজকর্ম, আমি যা কিছু করেছি চ্যানেলের মাধ্যম দিয়ে, আমি কিন্তু অনেক কিছুই করতে পেরেছি এখন এই অতি অল্প সময় করতে পেরেছি। সেটি কিন্তু এই সংখ্যাগত পরিবর্তন, কালার ভেরিয়েশন, ওরকম নানান বিষয় রয়েছে এর সাথে সংশ্লিষ্ট। এই কথাগুলো হয়তো আপনারা মনে করছেন আপনাদের সময় নষ্ট, কিন্তু আপনারা আপনাদের মতো করে এই কথাটাকে বুঝে নিয়ে যদি জীবনে কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই সফল হবেন। দেখুন, আমরা জন্মেছি, কেউ এত বেশি পাপ করে ফেলেনি জীবনে, এত এত পাপ করে ফেলিনি যে আজীবন আমাদের কষ্ট থাকবে। বলুন, আজীবন কষ্ট করতে হবে, এরকম কি এমন পাপ করা হয় যে আজীবন কষ্ট পেতে হবে? আসলে আমরা হচ্ছে মূর্খ, অজ্ঞ, এই কারণে আমাদের এত কষ্ট। এবং আমরা কখনো জ্ঞানকে ভিতরে ধারণ করি না। গরু ছাগলের কি সামর্থ্য আছে মাথায় জ্ঞান রাখার? মানুষের সামর্থ্য আছে, কিন্তু মানুষ গরু ছাগলের চেয়েও অধম। তারা ওই জ্ঞানটাকে মাথায় নিতে চায় না। ওই জ্ঞানটা মাথায় নিলে, আপনার চেতনায় এটাকে ধারণ করলেই তো আপনার দারিদ্রতার মুক্তি আসে। কারণ জ্ঞান এমন একটা জিনিস যা যতক্ষণ আপনার সাথে থাকবে আপনাকে দরিদ্রতা কখনো স্পর্শ করবে না। এইটা আমি আপনাদেরকে বোঝাতেই পারি নাই, আজ পর্যন্ত পারি নাই। আমি জ্ঞানবাণীর যে বইটা লিখেছি, সেই বইটা আমি কিন্তু এমনিতে লিখি নাই, এইটা লিখতে পেরেছি কিন্তু এই বিষয়ে সাধনা করা, এই বিষয়ে মেডিটেশন করা, স্থিরতা অর্জন করা, এই সমস্ত কারণেই কিন্তু এই নলেজটা আমি পেয়েছি। আপনাদেরকে বলবো আপনারা স্থির হন, মেডিটেশন করেন, এর চাইতে বড় সমাধান নেই। যদি কেউ বলে যজ্ঞ করে, তাবিজ করে, কবচ বানিয়ে, রত্ন দিয়ে, নানান কিছু করে আপনার জীবন পরিবর্তন করে দিবে, আমি এটা বিশ্বাস করি না, কারণ এটা সম্ভব না। এত বড় গ্রহ একটা তাবিজ কবজের মাধ্যমে তার ফল দেওয়া বন্ধ করে দিবে, এটা কি হতে পারে? পারে না। আমি একটা বিষয় শুধু বিশ্বাস করি, সেটা হলো মেডিটেশন। মেডিটেশন যে করেছে সেই কেবল জানে এর শক্তি। আপনারা শনির প্রভাবে আছেন, আপনারা মেডিটেশনটা করেন এই সময়ে, এইটাই একমাত্র পারে আপনাদেরকে সেভ করতে। এবং এটা শুধু সেভই করবেন আপনাকে, আপনার জীবনের যে দুঃখ কষ্ট আসতে চলেছিল বা এসেছিল সেটাকে জ্ঞানে রূপান্তর করবে সেটাকে, এবং আপনার জীবনকে টোটালি বদলে দেবে। শনি এসেছে বদলানোর জন্য। ওই যে মার্গ পর আজাও নাকি একটা বলে, আমি অবশ্য ঠিক মতো বলতে পারলাম না, কিন্তু আপনাকে মার্গে আসতে বলছে, আপনার সঠিক পথে আসতে বলছে। এইটাই আমি বলবো। দেখবেন একই স্ক্রিনে আপনি এমন এমন কিছু দেখছেন যেটা দেখাই উচিত না, আবার এমন কিছু দেখছেন যেটা হচ্ছে আপনি দেখতে চান। মানে ভিতরে তো আমাদের ডুয়ালিটি চলে, দেখা যাচ্ছে আমি দেখছি মহাভারত, আবার একই সাথে অশ্লীল জিনিসও আমি দেখছি। তাহলে আমি আসলে কি দেখতে চাই সেটা তো আমিই জানি না, আমার মানসিকতাই তো আমি জানি না যে আমি আসলে কি চাই। তাহলে শনি এই ক্ষেত্রে এরকম প্রভাব বিস্তার করার কি স্বাভাবিক না? শনি তো এরকম প্রভাবই বিস্তার করবে, নেগেটিভ ফলই তো সে দেবে। আমরা শনিকে নেগেটিভ ভাববো না কেন? কারণ হচ্ছে আমরাই তো নেগেটিভ, শনি তো আর নেগেটিভ না। আমার চুরি হয়ে যাওয়ার ভাগ্য আছে, আমার চুরি হয়ে যাওয়ার ভাগ্যের কারণে আমি কি সবাইকেই চোর ভাববো? আমি এটিএম বুথ থেকে 20,000 50,000 টাকা পকেটে নিয়ে বের হলাম, আমি যার দিকেই তাকাবো তাকেই তো আমার চোর মনে হবে, কারণ চুরি হয়ে যাওয়ার ভাগ্যটা আমার সাথে রয়েছে, কিন্তু আমি সবাইকে চোর ভাবছি। আপনার বিষয়টা এরকমই, আপনার জীবনের যে দুঃখ কষ্ট সেইটা আসছে আপনারই কারণে, এর জন্য কেউ দায়ী না। আপনি নিজে মেডিটেশন করেন, সাধনা করেন, দেখি আপনার কি ক্ষতি হয়, কে ক্ষতি করে আপনার। আসলে আপনার ক্ষতি আপনিই স্বীকার করে নিয়েছেন, আপনিই সেটা করতে চান, এটি হচ্ছে আসল কথা। ডিসেম্বর মাসে আপনার রাশির নবম ঘর, দশম ঘর অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী, এবং আপনার চতুর্থ ঘরে গ্রহ আছে, মানে আপনার রাশি ফলে বিশেষ কোনো সমস্যা নেই। একটা মাত্র সমস্যা কি, সেটা হচ্ছে আপনি।
আপনার রাশিতে শনির অবস্থান, সেটাকে যদি আপনি ট্যাকেল দিতে পারেন তাহলে আপনি সব দিক দিয়ে ভালো করবেন, আর যদি না পারেন তাহলে বিপদেরও শেষ নেই। এই হচ্ছে আসল কথা। এখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি নবম দশমের ফলটা পাবেন নাকি পাবেন না। একটা পরামর্শ আপনাকে আমি দিতে পারি, আপনি জ্ঞানমূলক বই অবশ্যই পড়বেন। অন্তত রামায়ণ বা মহাভারত এই সংক্রান্ত যে সিরিয়ালগুলো আছে এগুলো খুব মন দিয়ে দেখবেন। দেখে তো ফেলেছেন জানি, কিন্তু মন দিয়ে দেখা, গভীরভাবে দেখা, একা একা দেখা, বিনোদনের জন্য না, বিনোদনের জন্য না। এইটা আপনার মস্তিষ্কে যাতে অন্য কিছু না আসতে দেয়, এইটাই যাতে অবস্থান করে তার জন্য। শেখার ভিতরেও গভীরতা থাকে। আপনি আগে হালকাভাবে শিখেছেন, এখন শিখবেন গভীরভাবে। আমি জানি না আপনাকে আমি বোঝাতে পেরেছি কিনা, তারপরেও আমি চেষ্টা করেছি আমার দিক থেকে। আপনারা সবাই ভালো থাকবেন। আমি আজকের রাশিফল এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।